জনাব পিনাকী ভট্টাচার্য, হয়তোবা অভিনয়ের একটা স্তর শেষ করলেন আপনি, আর একটা স্তরে হয়তোবা প্রবেশ করবেন। যেভাবে ভোটের আগের দিন আমার শেষ বার্তা নামে একটা ভিডিও আপলোড করে ধরা খেলেন এবং সম্ভবত বাংলাদেশের অনেক মানুষই বুঝতে পেরেছে এই লোকটি ভণ্ড, প্রতারক, অভিনেতা এবং বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করতেছে এবং বাংলাদেশ সম্পর্কে তার কোনো ধারণাই নেই। শেষ বার্তা নামক এই ভিডিওতে একদম শেষ মুহূর্তে 19 মিনিট 43 সেকেন্ডের শেষ মুহূর্তে উনি যেভাবে চোখ থেকে চশমা খুললেন, উনি বললেন আজাদি জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। চোখে পানি ছিল না, কিন্তু কণ্ঠে কান্নার একটা অভিনয় ছিল। অভিনয়টাও ঠিকমতো করতে পারলেন না পিনাকী ভট্টাচার্য। মনে হচ্ছে বুক থেকে পাথর নামালেন, অভিনয়ের একটা কন্ট্যাক্ট শেষ করলেন। এটিই আমার শেষ ভিডিও, এটিই শেষ বার্তা, বেঁচে গেলাম। পিনাকী ভট্টাচার্য, বাংলাদেশকে আপনি কতটুকু চেনেন? আপনি চিত্রিত করেছেন বাংলাদেশ একটা দারিদ্র্যপীড়িত দেশ। হ্যাঁ, এখানে অনেকেই তিন বেলা খেতে পারে না, কিন্তু ওই পরিস্থিতি নেই যেভাবে আপনি পোর্ট্রেট করেছেন, দেখাতে চেয়েছেন এটি শুধুমাত্র দারিদ্রদের দেশ, দরিদ্র লোকেরাই এখানে বসবাস করে। সেই অবস্থা কাটিয়ে উঠেছে। গত 17 বছরে দুর্নীতি হয়েছে, উন্নতি হয়েছে এবং মানুষের তিন বেলা আহারের যে সমস্যা সেটা আর এখানে নেই। খুব কম সংখ্যক মানুষ তিন বেলা খেতে পারে না। আপনি বলেছেন ঈদে পার্বণে মানুষ শখ করে তার শখ মেটাতে পারে না, নতুন জামা কাপড় কিনতে পারে না। এটা খুব কম পরিবারের জন্য হয়, আছে অনেক পরিবার, কিন্তু খুব কম পরিবারের জন্য এই ঘটনাটি ঘটে। কিন্তু আপনি তুলে ধরেছেন এটি প্রধান সমস্যা, তিনবেলা খাবারের প্রধান সমস্যা। অর্থাৎ এই দেশকে আপনি দেখাতে চেয়েছেন একটা দারিদ্র্য সীমার নিচের একটা দেশ। এখানে শুধু গরিব লোকেরা বসবাস করে না, এখানে অনেক স্তরে মানুষ বসবাস করে যাদের ভিন্ন ভিন্ন সমস্যা রয়েছে। গত 1.5 বছরে আপনারাই তো চালিয়েছেন, 1.5 বছরের সমস্যা কোথায় ছিল? খাদ্যে ছিল না। 1.5 বছরের সমস্যা মানুষের কর্মসংস্থানে ছিল। মানুষ সরকারের কাছে কর্মসংস্থান চায়, খাবার চায় না। আপনি খাবারের কথা বলেছেন, আপনি পার্বণে নতুন জামা কাপড়ের কথা বলেছেন, পিছনে নিয়ে যেতে চাচ্ছেন দেশকে। তিনবেলা খাবারের জন্য মানুষের হাহাকার এখন নেই। মানুষ এখন হাহাকার করে তার কর্মসংস্থানের, সম্মানের, মর্যাদার, দুর্নীতিমুক্ত দেশের এবং খাদ্যের যেন ভেজাল না থাকে, চিকিৎসা সেবা যেন সঠিকভাবে হয়, এগুলো মানুষের এখন চাহিদা। শিক্ষার বিস্তার যেন সঠিকভাবে হয়। আপনি বলেছেন গত 17 বছরে 334 বিলিয়ন ডলার পাচার হয়েছে এই দেশ থেকে। আওয়ামী লীগ সরকারের গুটিকতক লোক পাচার করে এখন বিদেশে মোজ মাস্তি করতেছে। আপনি কোথা থেকে বলতেছেন পিনাকী ভট্টাচার্য? আপনিও তো বিদেশে রয়েছেন, মোজ মাস্তি কি কম করতেছেন? ওখান থেকে এত হুঙ্কার ছাড়েন, ওখান থেকে এত পরিকল্পনা দেন, একটা বারও কি সময় হয়েছে আপনার এই দেশে আসার? ভবিষ্যতে আসবেন কি? আপনি কোন রাজনৈতিক দলের কোন মতাদর্শের প্রচারণা চালিয়েছেন?
মানুষ দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে আপনার অভিসন্ধি, আপনার আন্দাজা, আপনার ধারণা একটুকু টেকে নেই। আপনি জানেনই না বাংলাদেশের মানুষ কিভাবে যে নির্বাচনটা হলো সেই সম্পর্কেও আপনার কোনো ধারণা ছিল না এবং আপনার পুরোপুরি বিপরীত ধারণা এসে নির্বাচন হয়েছে, নির্বাচনের ফলাফল হয়েছে, যেটা আপনি বিন্দুমাত্র নির্বাচনের আগের দিনও ধারণা করতে পারেননি। এনসিপির যারা নেতা রয়েছেন তাদেরকে আপনি বলেছেন নিষ্পাপ, এমনভাবে ফুটিয়ে তুলেছেন, তারা দুর্নীতির সিস্টেমের বাইরে। কিন্তু গত 1.5 বছরে ছাত্র উপদেষ্টা থেকে শুরু করে এনসিপির নেতৃত্বে যারা ছিল তারা এত এত দুর্নীতি করেছে, গত 54 বছরে ব্যক্তিকেন্দ্রিক এত দুর্নীতি হয়নি। আর হলেও সেটা এরা এনসিপির নেতারা সবার উপরে থাকবে। আপনি তো তাদের পেট্রোনাইজ করেছেন, এখনও করেন। কোন বাংলাদেশের কথা বলেন? ওই বাংলাদেশ যেখানে বাংলাদেশের মানুষ তিন বেলা খাবারের জন্য হাহাকার করবে, সেই বাংলাদেশ চান আপনি? সেই বাংলাদেশকে তো আপনি ফুটিয়ে তুলেছেন। এখানে খাদ্য সমস্যা নয়, এখানে মূল সমস্যা ব্যক্তিকেন্দ্রিক সুদের ব্যবসা, এখানে মূল সমস্যা খাদ্যে ভেজাল মেশানো, এখানে মূল সমস্যা মানুষে মানুষে বিভাজন তৈরি হয়েছে, যেটা তৈরি করেছেন আপনারা। এখানে মূল সমস্যা দুর্নীতি নয়, দুর্নীতি একটা সমস্যা, কিন্তু খাদ্যে যদি ভেজাল না থাকে মানুষের রোগ ব্যাধি হবে না, চিকিৎসা ব্যবস্থায় একটা এমনিতেই শৃঙ্খলা চলে আসবে। সুদের ব্যবসা ব্যক্তিকেন্দ্রিকভাবে বন্ধ করেন, মানুষে মানুষে বিভাজন বন্ধ করেন, তখন এই শান্তি শৃঙ্খলা ফিরে আসবে। দুর্নীতিবাজরা তখন এই তাদের দুর্নীতির বিস্তার ঘটাতে সুযোগ পাবে না, যদি মানুষের মস্তিষ্ক ঠিক থাকে, বনতা ঠিক থাকে, অর্থনৈতিক কাঠামো ঠিক থাকে। আপনি যেভাবে পোর্ট্রেট করেছেন যে বাংলাদেশ একটা দরিদ্র দেশ, এখানে তিন বেলা মানুষ খেতে পারে না, ভুল করেছেন। এখানে মূল সমস্যাই হলো ব্যক্তিকেন্দ্রিক সুদের ব্যবসা। এটা কখন থেকে জাগ্রত হলো? যখন থেকে আপনারা বলেছেন যে ইনসাফের বাংলাদেশ আমরা চাই, এই ইনসাফের বাংলাদেশের কথা যখন থেকে বলা হয়েছে, যত কয়েক বছর ধরে বলা হচ্ছে, ঠিক তখন থেকেই এই ব্যক্তিকেন্দ্রিক সুদের ব্যবসাটা জাগ্রত হয়েছে। আপনি জানেন না বাংলাদেশ সম্পর্কে, বাংলাদেশে এখন কি ঘটে, বাংলাদেশে এখন কি ঘটে। পিনাকী ভট্টাচার্য যেভাবে বলেছেন, এরকম বাংলাদেশে আর এখন নেই। বাংলাদেশে অন্য সমস্যা রয়েছে। আপনি বিদেশে থেকে যেভাবে কথা বলেছেন, যেভাবে ডিরেকশনে কথা বলেছেন, বিএনপির ভরাডুবি হবে, অন্ততপক্ষে এই কথাটি তো মিথ্যা প্রমাণিত হয়েছে। আপনার কোনো আন্দাজা নেই বাংলাদেশের মানুষ এ দেশটাকে কীভাবে এখন ভাবে। এখন তারা মনে করে সরকার কখনোই খাওয়াবে না, সরকার যেন নিরাপত্তা দেয়, সরকার চিকিৎসা ব্যবস্থা যেন ভালো করে, সরকার দুর্নীতিমুক্ত একটা পরিবেশ তৈরি করে। এটা এখন মানুষ চায়, বেশিরভাগ সংখ্যক মানুষই চায়। আর যে দারিদ্র্যের কথা বলেছেন, এক মুঠো খাবারের কথা বলেছেন, এসব সমস্যা থেকে মানুষ বেরিয়ে এসেছে। খুব কম সংখ্যক মানুষ এই সমস্যার মধ্যে আছে। যদি মানুষের মানুষের বিভাজন কমে যায়, আপনারা বিভাজন না ধরান, তাহলে ওই সব মানুষও ব্যক্তিকেন্দ্রিকভাবে সহযোগিতা পাবে। বাংলাদেশ উজ্জীবিত থেকেই যে কোনো রাজনৈতিক দলের নেতৃত্বে ভালো থাকতে পারে। হ্যাঁ, ভালো থাকার শ্রেণীভেদ থাকবে, কিন্তু বিভাজনটা কমবে যখন আপনারা কথা বলা বন্ধ করে দেবেন। আপনারা এখন অবসর নিতে পারেন পিনাকী ভট্টাচার্য, অবসর নেওয়াটাই যুক্তিসঙ্গত হবে। আর কত, আর কত পাপের বোঝা, আর কত পাপের বোঝা বাড়াবেন? অভিনয়টা ছাড়েন। ধন্যবাদ সবাইকে।